পুরা মাথা নষ্ট View। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আহা। একবার চিন্তা করতে পারেন যে হালকা একটু বৃষ্টি আসার কারণে পাহাড় কেমন ভয়ঙ্কর রকমের রূপ নিছে। এই যে আসমান থেকে মেঘ একদম জমিনে লেগে গেছে পাহাড়ে। ওই দিকটা বান্দরবান শহর দেখা যাচ্ছে না, ঢাকা গেছে। পুরো মাথা নষ্ট View, তাই না? <laughs> এটাকেই বলে মেঘের রাজ্য নীলাচল। দেখেন মেঘের কি View, আহ অস্থির View। ওই দিকটা তো কিছুই দেখা যায় না, একবারে ঢেকে গেছে। রুম গেস্ট এতক্ষণ বারান্দায় ছিল, এখন বের হচ্ছে মেঘ দেখার জন্য। কি একটা ছোট্ট রাস্তা, রাস্তা বড় দেখা যাচ্ছে ছোট। কিভাবে আসমান আর জমিন সব এক হয়ে গেছে দেখছেন, অবাক কাণ্ড না? মানে আসমানের শেষ কোথায় আর জমিনের শেষ কোথায় বোঝা বড় মুশকিল। কারণ এই যে দেখেন, ওই যে মেঘের হালকা আড়াল দিয়ে পাহাড় দেখা যাচ্ছে, বুঝতে পারছেন আপনারা? কিভাবে বুঝবেন? এই কারণেই বলি বর্ষায় বান্দরবান আসেন, বর্ষায় বান্দরবান আসেন। বর্ষাকালে বান্দরবানের সৌন্দর্য ভিন্ন রকম। টাকা দা কি না কি ওয়েদার পাবেন বলেন? পুরাই মাথা নষ্ট View। অথচ ঠিক এই জায়গাটাই কত ক্লিয়ার, অথচ এখানেই মেঘ সবচেয়ে বেশি থাকে। কিছুক্ষণ পরে এখানে মেঘ চলে আসবে, ওই দিকটা ক্লিয়ার হয়ে যাবে। এটাই বর্ষার আসল সৌন্দর্য। ছাদের উপর যাচ্ছি, ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর সুন্দর কিছু। এই যে দেখছেন ওই দিকটা মেঘ আসতেছে, নিচের দিকে পড়তেছে, নিচের দিকে পড়ে এই জায়গা, মানে এই জায়গাটা পুরোটা ঢাইকা যাবে একদম মেঘে। ভিডিওটা থাকা অবস্থায় দেখবেন মেঘে পুরো ঢাইকা গেছে, কিছুই দেখা যাচ্ছে না। ভিডিওটা টানবেন না, আমিও স্পিড বাড়াবো না, এভাবেই থাকবে, আপনারা শুধু দেখতে থাকুন কি হয়।